টেস্ট হলো ধৈর্যের খেলা। এখানে ভালো বলকে সমীহ করতে হয়, বাজে বলে ট্রিটমেন্ট দিতে হয়। অনেক সময় প্রতিপক্ষ গালি, সিলি পয়েন্ট, শর্ট লেগে ফিল্ডার দিয়ে থাকেন ব্যাটসম্যানের উপর চাপ প্রয়োগ করার জন্য। ব্যাটসম্যানকে তখন দেখে শুনে খেলতে হয়। আলতো করে বল ব্যাটে লেগে উঠে গেলেই ক্যাচ ধরে ফেলেন ক্লোজ ফিল্ডাররা। তাই এখানে ফিল্ডিং পজিশন দেখে ব্যাটিং করাটা খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় আক্রমণাত্মক ফিল্ডিং সাজালে তখনই ব্যাটসম্যানরা ডাউন the উইকেটে এসে বাউন্ডারি হাঁকাতে থাকেন, যাতে ক্লোজ ফিল্ডারদের সরিয়ে দেন প্রতিপক্ষ ক্যাপ্টেন। আর এটাই টেস্টের মজা। cricket এর বনেদি ফরম্যাট তো এমনি এমনি হয়নি টেস্ট। এই খেলায় যারা মজা পান তারাই টেস্ট দেখে বিনোদিত হন। প্রতিটা সেশনেই ধৈর্যের পরীক্ষা দিয়ে টিম টোটাল বড় করতে হয়।